এইবার ফলনে একটা বেশি একটা ভালো হবে না, বৃষ্টি নাই বাদল নাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন ফরিদপুরের বোয়ালমারীর রূপদিয়া গ্রামে কিন্তু পাট কাটা শুরু হয়ে গেছে। বর্ষার পানি আসছে, আর এই বছর পানিটাও একটু আগে চলে আসছে। দেখুন গাইস কিভাবে পাট কাটে, যেটা সোনালী আঁশ নামে পরিচিত। আমাদের ফরিদপুর কিন্তু
ফরিদপুরের বিখ্যাত সোনালী আঁশ আমাদের।
ফরিদপুর কিন্তু সোনালী আঁশে একদম খুবই নাম করা।
এখন আমরা পানি পাইয়ে গেছি, আমরা পাট কাটে দিতেছি,
পাট কাটে দিতেছেন কিসের জন্য?
আমরা পাট কাটে দিতেছি। এখন আমাদের পাট পানি হয়ে গেছে, আমরা পাট কাটে দিতেছি।
এবার ফলন কেমন হবে?
এমন এইবার ফলনে একটা বেশি একটা ভালো হবে না, বৃষ্টি নাই বাদল নাই। বৃষ্টির কারণে তো পাট বলতে পারি নাই, পাট ঝিঙ্গেটি মারি রয়েছে। এখন পানি চলে আসে, এখন না কাটে কোনো আমাদের কোনো উপায় নাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই যে বানের পানি চলে আইছে, এখন আমাদের পাট কাটা লাগবে।
এই বছর বেশি ভালো পাট হয় নাই, দেখতে পারতেছেন গাইস, পাটগুলা বেশি বতি হয় নাই, সময় কারণে পাট বেশি বলেও নাই, বৃষ্টি নাই এবার।
বৃষ্টি হয় নাই তো।
ফরিদপুর কিন্তু খুবই নাম করা পাট হয়, তাই এবছর
ফরিদপুর, আমাদের ফরিদপুর এই জেলায় বিখ্যাত নাম করা পাট। এই পাট এবার বৃষ্টি বাদল হয় নাই, এর কারণে এর কারণে পাট ভালো বৃদ্ধি হয় নাই, বৃদ্ধি হয় নাই এই জন্যই এখন পানি চলে আইছে।
হ্যাঁ হ্যাঁ
এখন এই পাট না কাটলি পরে একেবারে মারা যাবে, এই জন্য আমরা পাটটা কাটিয়ে দিচ্ছি। কিন্তু যে পাটে তেমন একটা ফলন সুবিধা হবে না।
তো গাইস দেখতে পারতেছেন পানি কিন্তু এই যে এই ক্ষেতের নিচে পানি চলে আসছে, যার কারণে ওনরা পাট এইগুলা খাটে কাটে দিতেছে। এখন পাটগুলা বেশি বতি হয় নাই, যার কারণে ফলন কম হবে এবার, লম্বা কম হয়েছে।